আবার ভিন রাজ্যে কাজে গিয়ে পুলিশের কাছে হয়রানির শিকার হলেন Nadia Santipur এর শাকিলা নামে এক পরিযায়ী শ্রমিক শাকিলা বিবি। পুলিশের ভয়ে গা ঢাকা দিতে বাধ্য হয় স্বামী সাইফুল শেখ। বুধবার তেইশে জুলাই বাড়িতে খবর আসতেই কান্নায় ভেঙে পড়েন Nadia santipur ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা লালবানু বেউ। শান্তিপুর থানায় বিষয়টা জানালে পুলিশ আশ্বস্ত করলেও এখনো পর্যন্ত Delhi Police র কাছে আটক হওয়া মহিলার নতুন করে কোনো খোঁজ খবর নেই। এই পরিস্থিতিতে স্বামী সাইদুল শেখেরও কোনো খোঁজ নেই। স্বাভাবিকভাবেই পুরোপুরি উৎকণ্ঠায় ভুগছে তার পরিবার। চাইছেন রাজ্য সরকারের সহযোগিতা। যদিও এই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বোলপুরের সভামঞ্চ থেকে সরাসরি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, কিন্তু আবার এ রাজ্যে বাঙালি বিদ্বেষের শিকার হতে হলো Nadia santipur পৌরসভার ন নম্বর ওয়ার্ডের পরিযায়ী শ্রমিক শাকিলা বিবি এবং সাইদুল শেখের পরিবারকে। কি বলছেন মজিবুল শেখ, শুনবো।
ঘটেছিল যে হচ্ছে কি যে আমার কাকা, মানে আমার কাকা আর আমার কাকি কাজে যাচ্ছিলো, বুঝলেন তো?
হুম হুম
দুজনা কথা বলতে বলতে যাচ্ছিলো যে কিছুদিন কাজ করে আমরা বাড়ি যাব, এরকমটা হয়তো বলতে বলতে যাচ্ছিলো। যেতে গিয়ে মানে পাশ থেকে পুলিশ হয়তো এসেছে, এরকম কি শুনে ফেলেছে পুলিশে যে হচ্ছে কি যে এরা হয়তো বাংলাদেশি, বাংলায় কথা বলতে বলতে যাচ্ছিলেন কাজে। তো দিয়ে তারপরে এরকম কি দাঁড়াতে পুলিশ হয়তো বলেছে দাঁড়াতে দাঁড়াতে বলে কাকা ভয়ে পুলিশ দেখে হয়তো মনে করেছে বাংলাদেশি বলে ধরে নেবে, চেক আপ চলছে ওখানে। কাকাকে বলে না, অনেকেই তিরিশ চল্লিশ জনকে এরকম কি আটক, হ্যাঁ একবারে ধরে রেখেছে।
মানে একবার ধরে নিয়েছে, তার মধ্যে শাকিলা বিবি ছিল।
হ্যাঁ, শাকিলা বিবি মানে আমার কাকি, আমার শাকিলা বিবি মানে ছিল, আমার কাকিও ছিল ওর মধ্যে। আমার কাকিকে ধরে নিয়ে গেছে আর আমার কাকা আতঙ্কে পালিয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম
দিয়ে এখন santipur থানায় অভিযোগ করা হয়েছে যে আমার কাকি বাংলাদেশি না, বাঙালিতে কথা বলেছে।
সে প্রমাণপত্র দেখানো হয়েছে আর কি।
হ্যাঁ, প্রমাণপত্র দেখানো হয়েছে। santipur থানায় অভিযোগ অভিযোগ করেছে, করে এখন কথাবার্তা বলে কাগজ পাঠিয়েছে, ঠিক আছে।
পুলিশ কি বলল? এখনো কোনো খোঁজ খোঁজ পাওয়া গেছে যে শহীদুল শেখ, তার কি খোঁজ পাওয়া গেছে?
শহীদুল শেখ কাকি আছে আটকে, কাকির সাথে ফোনে কথা হচ্ছে, বলছে এরকম অ্যাড্রেস চাচ্ছে।
শহীদুলের শহীদুল কোথায়?
আমার কাকা আতঙ্কে পালিয়ে গেছে, মানে কোথাও আছে যোগাযোগ নেই।
সেটা কি পুলিশের ভয়ে তারপর পালাতে হলো?
হ্যাঁ, পুলিশের আতঙ্কতে পালিয়ে গেছে ভয়ে আমার কাকা।
আচ্ছা, এই যে বাংলা ভাষায় কথা বললেই এই যে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, শুধু তো দিল্লি নয়, বিভিন্ন রাজ্যে তো আপনারা দেখেছেন।
হুম,
তা বাংলা ভাষায় কথা বলে কি অপরাধ মনে করছেন?
এটা অপরাধ না, কেননা আমরাও তো বাঙালি, আমরা কোথায় বাঙালি? বাঙালি হলেও কি আমরা কি বাংলাদেশি? আমরা ইন্ডিয়ান।
রুটি রোজগারের টানে তো ভিন রাজ্যে কাজে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, অনেকে যায় কাজে, রুটি রোজগারে যাচ্ছি আমরাও এবং যাই। আমরাও কি বাংলাদেশি? আমরাও তো বাঙালি, কিন্তু বাংলাদেশি নয়।
কতটা উৎকণ্ঠায় রয়েছেন, কতটা কষ্টের মধ্যে রয়েছেন?
অনেকটা মানে অনেকটাই চিন্তাতে আছি, বাট
যতক্ষণ না পর্যন্ত বাড়িতে আসে ততক্ষণ চিন্তা তো কাটছে না।
হ্যাঁ, দুশ্চিন্তা বহুত যাচ্ছে না, কখন যে আমার কাকাকে ছেড়ে মানে কাকিকে ছেড়ে দেবে, তারপরে কাকা কাকার সাথে যোগাযোগ হবে, এটাই আমরা বলতে চাই, যাতে সে ভালো।
কাকার নাম কি?
কাকার নাম সাইদুল শেখ।
সূত্রের খবর, ইতিমধ্যেই দম্পতির পরিচয়পত্র জমা দেওয়া হয়েছে santipur থানায়। সেখান থেকেই Delhi Police র কাছে পৌঁছে যাবে এই পরিচয়পত্র। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষের দাবি, সংসার সচ্ছল রাখার জন্য বাড়িঘর ত্যাগ করে ভিন রাজ্যে কাজ করতে হয় বাঙালি পরিযায়ী শ্রমিকদের। দুবেলা অন্ন যোগানের জন্য দিনরাত পরিশ্রম করতে হয়। কেন বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি সন্দেহে আটক করা হবে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। আগামী দিনে এরই প্রতিবাদে বৃহত্তর আন্দোলন করা উচিত গোটা দেশ জুড়ে। কি বলছেন প্রতিবেশী আমির মণ্ডল, শুনবো।
আপনার এলাকার মধ্যে যে প্রতিবেশী রয়েছে সে হচ্ছে সাইদুল শেখ এবং তার স্ত্রী, দুজনকে যে এখন খোঁজ পাওয়া যাচ্ছে না, যেটা জানা যাচ্ছে যে শাকিলা বিবিকে পুলিশ আটক করেছে বাংলা ভাষায় কথা বলার জন্য, তাও Delhi police. আপনাদের কাছে এখনো পর্যন্ত কি খবর আছে এবং কি জানতে পেরেছেন?
ওই বৌমাকে আটকে দিয়েছে, এটাই জানতে পেরেছি।
হুম,
আর ছেলেটা আতঙ্কই গা ঢাকা দিয়েছে, পালিয়েছে।
মানে কেন এই পুলিশ কেন শাকিলাকে আটক করলো কি জানা গেছে?
ওই বাংলা কথা বলেছে, হয়তো বাংলাদেশি বলে ভেবেছে বাংলাদেশি, তার জন্য বাংলা কথা বলেছে, এর জন্য এটা করা।
হুম, কদিন হয়েছে তাকে আটকে রেখেছে পুলিশ?
এটা আজকে সাত দিন।
খবর তো বাড়িতে পৌঁছে পৌঁছেছে।
হ্যাঁ,
কি পরিস্থিতি পরিবারটার এখন?
পরিবারটা খুবই খারাপ পরিস্থিতি। আমরাও নিজেরাও হয়তো পাশে বাড়ি আতঙ্কয় রয়েছি।
কি
পরিবারটা তো খুব কান্নাকাটি করছে, একটা ছেলে বউ।
কি চাইছেন আপনারা, কি চাইছেন প্রতিবেশী হিসেবে?
আমরা চাইছি বাড়ি ফিরে আসুক, তাদের যেন ছেড়ে দেয়।
আপ এই যে পরিবারের মধ্যে এই যে একটা মানসিক যন্ত্রণা, একটা উৎকণ্ঠা, আবার তো দেখা যাচ্ছে যে এই যে চোখের জল ধরে রাখতে পারছে না। আচ্ছা, এই যে বাংলা ভাষায় কথা বললেই যে এই ধরনের ঘটনা ঘটছে বারংবার, বিভিন্ন জায়গায় ঘটছে, এটা আপনারা কি চোখে দেখছেন, মেনে নিচ্ছেন এটা?
হ্যাঁ, না মেনে নিতে পারি, কোনোদিন মানা যায়? এরপরে করতে করতে আমরা তো রাস্তায় নামবো।
প্রতিবাদ।
আরও এক প্রতিবেশী নাজমা বিবি কি বলছেন শুনবো।
কী কাজ করেছি খাওয়ার করতে ওরা মানে বস্তিতে পরি ভাঙড়ির কাজ করতো ছেলেটা, আর শাকিলা বিবি বাসার ঘরের কাজ করতো, বাসার কাজ করতো। যা আসা করতো সারাদিন কাজ টাজ করে এসে সে রাতে সন্ধে বাসায় এসে থাকতো। তারা এভাবেই চলাফেরা করে। ওরা অনেক দিন থেকেই যাওয়া আসা করে। আজকে সতেরো বছর বিয়ে হয়েছে। শাকিলা চাপড়াই বাড়ি, এখানে শ্বশুর বাড়ি। তা ওখানে বিয়ের পর থেকেই ছেলেটা যাওয়া আসা করে দাদাটা।
দিল্লি পুলিশে, দিল্লিতে এখন কাজ করছিল, হঠাৎ করে কেন Delhi police তাকে আটক করলো শাকিলা বিবিকে?
হঠাৎ করে কেন আধারকে বললো আর তোমাদের আধার পরিচয়পত্রগুলো দেখাতে।
হ্যাঁ,
ওরা পরিচয়পত্র দেখাতে গেছে যেই, মানে শুধু শাকিলাকে বলেই না, ওখানে অনেকজনাকেই ধরেছে, গ্রেফতার করে সবাই ধরে রেখেছে।
হুম,
হ্যাঁ, তাদেরকে দেখাতে গেছে, ওইসব দিয়ে ওদেরকে বলেছে চলো গাড়িতে চলো, বলে ওদেরকে তুলে নিয়ে চলে গেছে।
হুম।
এবার তারপরে আমরা খবর পাইনি, হঠাৎ করে একদিন খবর আসছে কি আমাকে পুলিশে ধরেছে, তোমরা পরিচয়পত্র ধরো।
কদিন হয়েছে?
এই বুধবার বিকেল চারটের সময় ধরেছে।
আর তা এখন শহীদুল শেখ কোথায়?
শহীদুল শেখের খোঁজ নেই, শহীদুল শেখকে পাওয়া যাচ্ছে না, কারণ ওখানে তো কেউ নেই চেনাশোনা, ওনার স্বামী স্ত্রী তো থাকে।
কেন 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 খোঁজ নেই? হুম।
এবার ওরা স্বামী বউটা আটক আছে, ওকে তো ধরে রেখে দিয়েছে, আটকে রেখেছে পুলিশে।
সে আতঙ্কে কি শহীদুল,
সে হ্যাঁ, সে আতঙ্কে ভয়ে ও তো সেভাবে কথা বলতে পারে না, মানে খুব নার্ভাস, বউ থাকে, বউয়ের সাহসে থাকে, ওই থাকে।
মানে পুলিশের আতঙ্কে গা ঢাকা দিতে বাধ্য হয়েছে?
হ্যাঁ, পুলিশের আতঙ্কে ও সাইডে গেছে খোঁজ।
আচ্ছা, কেন তার শাকিলাকে আটক করলো পুলিশ? কি কেন বাংলা ভাষায় কথা বলেছিল বলে?
বাংলা ভাষায় কথা বলছে বলেছে বলে ধরেছে, বাংলাদেশি বলে ধরেছে। হ্যাঁ, বলেছে বাংলা, তুমি বাংলাদেশি। হ্যাঁ, ওরা পরিচয়পত্র দেখাচ্ছে, কথা বলাচ্ছে, পুলিশে কথাও ধরছে, এখান থেকে মিডিয়ারা সব ফোন করছে, এ করছে, তা খবর দিচ্ছে, কিন্তু ওরা কিছুই বলছে না, কোনো মানে ওকে ছাড়বো কি কিছু, মানে কোনো খবরই দিচ্ছে না। কাগজপত্র পাঠানোই হচ্ছে এরপর বছর পর।
এমতো পরিস্থিতিতে santipur থানাতে জানিয়েছেন বিষয়টা আপনি?
হ্যাঁ, santipur এ থানায় জানিয়েছি, তারপরে ওখানেও গেছে পরিচয়পত্র, তবুও কোনো এখনও কিছু ইয়ে হচ্ছে না, মানে সমাধান হচ্ছে না।
কতটা উৎকণ্ঠায় রয়েছেন, কতটা
মানে কতটা ভালোই আতঙ্কই রয়েছি আমরা, কি এভাবে বাইরে যেই যাবে তাকে কি এভাবে ধরবে, আটক করবে?
কি
বাংলা কথা বলাই কি অপরাধ? হ্যাঁ, তাহলে বাংলা কথা বললেই কি ধরবে সে? তারা আমাদের ছেলেরাও তো বড় হচ্ছে, আমাদের ছেলেদেরও তো বিদেশে পাঠায়, তাহলে কোন সাহসে বিদেশে পাঠাবো ভয়ে কি করে? হ্যাঁ, ওরা বিদেশ যেতে চাইছে, তাহলে একটা তো ভয়, আমরাও তো আতঙ্কই আছি কি আমাদের ছেলেরাকে তাহলে বাংলা কথা বললেই ধরবে। সবাই তো হিন্দি কথা বলতে পারে না, কিন্তু থাকতে থাকতে হয়তো হিন্দি কথা শিখবে, প্রথমে গিয়েই তো শিখতে পারে না মানুষ, তাহলে তাকে বাংলা বাংলা কথা বললেই তো ধরতে হবে, এটাই কি অপরাধ?
এই যে প্রায় পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা, কি পরিস্থিতি তার এখন?
হ্যাঁ, ও পরিস্থিতি উনি কান্নাকাটি করছে যেদিন থেকে শুনেছে কি আমার ছেলে পাওয়া যাচ্ছে না, বৌমাকে খোঁজ পাওয়া যাচ্ছে না, বৌমাকে না পেলে ছেলেকেও পাওয়া যাচ্ছে না, এবার যদি না পাওয়া যায় উনি কান্নাকাটি করছে, খাচ্ছে না দাচ্ছে না, কান্নাকাটি করছে, ঘুমাচ্ছে ঠিক মতন, সে আচমকায় ছুটে বেড়ায়, একবার এর কাছে যাচ্ছে একবার ওর কাছে যাচ্ছে, মানে কোথায় গেলে আমার বৌমাকে ছেলেকে পাবো।
আমি তাকে বসতে দিতে হবে। হ্যাঁ।
এ সেইভাবে মানে সবারই কাছে সবাই বলছে আমার তোমরা একটা কিছু করো, ওর কাছে যাচ্ছে আমার ছেলেটাকে একটু এনে দাও। হ্যাঁ, এবার ওরা তো জানে না, অনেক বয়স হয়ে গেছে, সেভাবে কথাও বলতে পারে না, গুছিয়ে কথাও বলতে পারে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।